আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইজ, আজকে আমাদের ওয়ালমেটগুলো নিয়ে আরো একটু কথা বলতে যাচ্ছি। তো আপনারা জানেন যে আমাদের ওয়ালমেটের অফার চলছিল, আর এই অফারগুলোতে আমরা মানে রাজশাহী সহ রাজশাহীর বাইরে অনেক জায়গাতে ডেলিভারি করতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই জিনিসগুলো অলরেডি কিন্তু প্যাকেটিং হবে এখন এবং ডেলিভারি চলে যাবে গোদাগাড়ি, নাটোর এবং বিভিন্ন জায়গাতে। আমার সঠিক খেয়াল নাই আসলে কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে। তো আমাদের ওয়ার্কার যারা আছে তারা আর কি এগুলো ডেলিভারি নিচ্ছে এবং কাজগুলো কমপ্লিট করতেছে এবং আপনাদের স্থানে মানে আপনাদের জায়গায় পৌঁছে দিচ্ছে। তো অলরেডি অনেকগুলো আমাদের অর্ডার চলে আসছে এবং ইতিমধ্যে অনেকগুলো অর্ডার চলে গেছে ডেলিভারি হয়ে, কিন্তু নতুনভাবে আরও কিছু প্রোডাক্ট তো আমি ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো অফার প্রাইজের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা মনে করছেন অফার দিচ্ছি খারাপ প্রোডাক্ট দিচ্ছি, নো, এটা কিন্তু ভুল ধারণা। আমরা কিন্তু অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম দিচ্ছি এবং যেটা আমরা কন্টিনিউয়াসলি রেগুলার দিয়ে থাকি। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম এবং আমাদের অফিসে কিন্তু সরাসরি এসে পারচেস করতে পারবেন এবং অনলাইনেও অর্ডার দিতে পারবেন। তো আমাদের পেজের সাথে অলওয়েজ থাকতে হবে আর আপনাদের এই মন মতো ওয়ালমেটগুলো কিন্তু পারচেস করে ফেলতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই premium. So thank you so much. চলে আসুন আর্টিস্ট্রিতে এবং আপনাদের মন মতো প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন। Thank you.